হ্যাঁ, এখন আমাদের যেটা লেটেস্ট পরিস্থিতি, তাতে গতকালকে যে নিম্নচাপটা আমাদের পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উড়িষ্যা ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে ছিল, সেটা উত্তর উড়িষ্যাতে সরে গেছে। আর আজকে সকালে উত্তর উড়িষ্যা সংলগ্ন এলাকায় রয়েছে। আর এটা আগামী 12 ঘন্টার মধ্যে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর প্রভাব আর তেমন আমাদের উপরে নেই। তবে মৎস্য যে সমুদ্রের যেহেতু আমাদের বাতাসের গতিবেগ, দমকা হওয়ার গতিবেগ থাকবে, তার জন্যে মৎস্যজীবীদের জন্যে সতর্কতা জারি আছে। আর তার সঙ্গে সঙ্গে আজকে একটা ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে, যেটা আমাদের মধ্য মায়ানমার এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় বাতাসের মধ্য স্তর পর্যন্ত বিস্তৃত একটি ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে বা আছে। এই ঘূর্ণাবর্তাটি আগামী কাল পর্যন্ত পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর এবং মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারপরে 26 তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটা অগ্রসর হবে পশ্চিম দিকেই। আর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়, যেটি আমাদের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের পাশাপাশি জায়গা, সেই জায়গাতে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে 26 তারিখে। আর এটি 27 তারিখে আমাদের উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এই হলো আমাদের আবহাওয়ার পরিস্থিতি। যাতে এর কারণে আমাদের মূলত যেটা সবথেকে বড় সতর্কতা রয়েছে সেটা হচ্ছে ফিশারম্যানদের জন্যে বা মৎস্যজীবীদের জন্যে। মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ সমুদ্রে উত্তাল থাকবে এবং দমকা হাওয়ার জন্যে, দমকা হাওয়া 35 থেকে 45 এবং সাথে 55 পর্যন্ত, সর্বোচ্চ 55 পর্যন্ত যেতে পারে। তার কারণে মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর এই পরিস্থিতিতে এখন যেটা আমাদের বৃষ্টিপাত এবং স্থলভাগের আবহাওয়ার যেটা পরিস্থিতি, তাতে আগামী কয়েকদিনই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা আমাদের আছে আজকে থেকেই, সেটা কন্টিনিউ করবে। আগামী 7 দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এটি চলবে। তবে অনেক জায়গাতেই হবে। ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা আমাদের নেই। কেবলমাত্র আমরা আজকের যে পরিস্থিতি সেই হিসাবে 27 তারিখে উপকূলবর্তী কয়েকটা জেলাতে, যেমন আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই তিনটে জেলার মধ্যে এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাত হতে পারে।